প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 17 এপ্রিল 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম, গ্যাসের স্থানীয় যোগান নিয়ে চিন্তিত পেট্রোবাংলা এখন পরিত্যক্ত কূপে নজর দিচ্ছে। ইরানের সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে হামলা চালাতে চায় Israel. The New Age, revenue target elusive in 12 years. Dainik Prothom Alo, bus সনদহীন, ট্রাকে যাত্রী, সড়কে গর্ত, নিহত 14। দৈনিক যুগান্তর, স্বাধীনতা সূচকে 25 ধাপ পিছিয়েছে বাংলাদেশ। আটলান্টিক কাউন্সিলের রিপোর্ট, বেঁচে গেলেন শতাধিক যাত্রী। The Daily Star, old unfit vessels running amok. দৈনিক সমকাল, সুষ্ঠু ভোটের প্রধান চ্যালেঞ্জ মন্ত্রী এমপির স্বজন। পণ্যবাহী গাড়িতে যাত্রী, অনিয়মের বলি 14 প্রাণ। আজকের পত্রিকা, ডেঙ্গুর চোখ রাঙানিতে ভয়াবহতার শঙ্কা। প্রতিদিনের বাংলাদেশ, ব্যাংকে ভুল শুধরাতে গিয়ে আবারও ভুল। ভোরের কাগজ, অন্তর্দ্বন্দ্ব ঠেকাতে কঠোর বার্তা, ইরান ইসরায়েল সংঘাত চাপ বেড়েছে অর্থনীতিতে। খবরের কাগজ, তেলের দাম নিয়ে তেলেসমাতি, সংঘাত এড়ানোই বড় চ্যালেঞ্জ আওয়ামী লীগের, প্রার্থিতা প্রত্যাহার না করলে বহিষ্কার। দৈনিক জনতা, সড়কে থামছে না মৃত্যুর মিছিল। উপজেলা নির্বাচনে অংশ নেবে না বিএনপি। খোলা কাগজ, ফাঁদে পড়ছে না বিএনপি, উপজেলা নির্বাচনেও বর্জন। এমপিদের প্রভাব নিয়ে শঙ্কা থাকছেই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।